নমস্কার, আমি Tarun Ghosh. Military intelligence service আমাদের যে ভারতে রয়েছে, মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিসের অনুরোধে আমাদের যে স্যাটেলাইট আছে, X-ray polarimeter satellite XPoSat, এটা হচ্ছে মহাজাগতিক এক্স রেগুলারিটি মেরুকরণ তদন্ত করতে 50টি উজ্জ্বল পরীক্ষিত মহাকাশীয় বস্তু পরীক্ষা করার জন্য চালু করা হয়েছে 2024-এ। এটা হচ্ছে একদম সাম্প্রতিকতম যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইটটাকে একদম বাংলাদেশের ওপরে ফিক্স করে রাখা হয়েছে 24 ঘন্টার জন্য। মানে এখন থেকে 24 ঘন্টা বাংলাদেশের ওপরে ফিক্স করা থাকবে এই স্যাটেলাইট। এই অনুরোধটা জানিয়েছিল আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিস গভর্নমেন্টকে। গভর্নমেন্টের ডিফেন্স ডিপার্টমেন্ট সেই অনুরোধ একদম পাঠিয়ে দেয় আমাদের ইসরোকে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, সেইখানে পাঠিয়ে দেওয়া হয়। এই স্যাটেলাইটটা কাজ হচ্ছে সারা বিশ্বের ওপরেতে নজর রাখা, 50টা দেশের ওপরে নজর রাখা। আরও অনেক স্যাটেলাইট আছে, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে উন্নততর প্রযুক্তির একটি স্যাটেলাইট, যেটা ফেব্রুয়ারি 2024-এ এটাকে ছাড়া হয়েছিল। এই স্যাটেলাইটটা যে ছবি নেওয়ার যে ক্ষমতা, সেটা হচ্ছে মানে বহু শক্তিশালী, মানে একেবারে ঘরের কোণ অবধি ছবি তুলে নিয়ে সেটা কিন্তু একেবারে পাঠিয়ে দিতে পারে ইসরোর দপ্তরে। এখন বাংলাদেশের ভেতরে কি হচ্ছে না হচ্ছে, বিশেষ করে রংপুর, চট্টগ্রাম, যশোর, খুলনা, এই সমস্ত অঞ্চলগুলো হিন্দু অধ্যুষিত যে সমস্ত এরিয়াগুলো রয়েছে, সেখানে কি হচ্ছে না হচ্ছে, কি মুভমেন্ট হচ্ছে, কারা মুভমেন্ট করছে, সেই সমস্ত জানার জন্য ডিরেক্টর অফ মিলিটারি ইন্টেলিজেন্সের অনুরোধে ডিফেন্স ইসরোকে যে অর্ডারটা দিয়েছে, সেই অর্ডার অনুযায়ী এখন সেখানে 24 ঘন্টা একদম বাংলাদেশের ওপরে স্যাটেলাইটটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। এবার বাংলাদেশের প্রতিটা মুভমেন্ট ভারতবর্ষের কাছে টিভি স্ক্রিনে একেবারে ঝরঝর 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 করে চলে আসবে। সুতরাং লুকিয়ে ছুপিয়ে যদি সন্ত্রাসবাদীরা কিছু করতে চায় তাহলে পরে সেটা পারবে না। তার জন্য প্রযুক্তির নানান রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভারত যে সমস্ত কাজকর্ম করছে তাতে কিন্তু মোটামুটি ওপারে বাংলাদেশের সৈন্যবাহিনীতে একটা রীতিমতো শঙ্কা একটা ভর করেছে। দেশের আপনাদের বাংলাদেশের যে সেনাবাহিনীর যিনি প্রধান ওয়াকারুজ্জামান, তিনি একটা অনুষ্ঠানে বলেছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় নতুন অফিসারদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেনা প্রধান। নতুন ক্যাডেট যারা আসছে, অফিসার যারা জয়েন করছে, তাদের একটা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ওয়াকারুজ্জামান এই কথাটা বলেছেন। এখন ভারত প্রযুক্তির ব্যবহার করে, এখন তো সে কনভেনশনাল যুদ্ধ নেই যে কনভেনশনাল যুদ্ধ নিয়ে গিয়ে আমি একেবারে সেনা ফেনা ঢুকিয়ে দিলাম, দিয়ে একেবারে ট্যাঙ্ক ফ্যাঙ্ক ঢুকিয়ে দিলাম, কনভেনশনাল যুদ্ধ এখন হয় না। এখন যে যুদ্ধ হয় সেটা হচ্ছে 2500, 3000, 5000 কিলোমিটার দূর থেকে শুধু সুইচ টিপে যুদ্ধটা হয়, সুইচের ওপরে যুদ্ধ হয়। তো স্যাটেলাইট এবং নিচে যে মানে অপারেশন রুম থাকে সেখান থেকেই যুদ্ধটা হয় মেনলি। যেমন আপনার ইসরায়েল হামাসের নেতা ইরানে গিয়েছিলেন রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে। সে হামাসের নেতা তিনি কোন ঘরে কোন বাড়িতে তিনি সুরক্ষিত অবস্থায় ছিলেন অতিথি হয়ে, রাষ্ট্রীয় অতিথি হয়ে, ইসরায়েল কিন্তু একদম জানতে পেরে সোজা ড্রোন মেরে তাকে পুরো শেষ করে দিল। মানে এখন লুকিয়ে থাকার জায়গা নেই। ভারতের হাতেও কিন্তু এরকম অত্যাধুনিক প্রযুক্তির সমস্ত ড্রোন রয়েছে। এই ড্রোনগুলো এখন ভারত এগুলো ব্যবহার করে। এই ড্রোনগুলো সমস্ত মানে বিস্ফোরক নিয়ে একেবারে অ্যাটাক করে দেয় যে সমস্ত লক্ষ্যবস্তু, সেই সমস্ত লক্ষ্যবস্তুর ওপরেতে। এগুলো কিন্তু মানে 20 মিলিয়ন, 30 মিলিয়ন, 40 মিলিয়ন করে এক একটা ড্রোনের মানে মানে দাম। এটা কার্যক্ষমতা হচ্ছে যতক্ষণ ড্রোনটা মানে উড়বে, এটা অন্তহীনভাবে উঠতে থাকে। ধরুন ড্রোনটা ছাড়লাম, হ্যাঁ, এই ড্রোনটা কিন্তু অন্তহীনভাবে ঘুরবে। এটা আপনার ঠিক লক্ষ্যবস্তু যখন মানে অপারেশনের আগে লক্ষ্যবস্তু স্থির করে ড্রোনকে নির্দেশ দেওয়া হবে, ড্রোন সেইখানে গিয়ে দাঁড়াম করে মেরে দেবে। সুতরাং এখন আর সেই সৈন্যবাহিনী গিয়ে ঢুকে সেই ক্যাপচার ট্যাপচার করে ওই সমস্ত কিন্তু এখন খুব একটা হয় না, খুব পরে হয়। যেমন ইসরায়েল যেমন হামাসের বিরুদ্ধে করলো, আগে অপারেশনটা করে নিল, দিয়ে তারপরেতে গ্রাউন্ড ফোর্স ঢোকাতে লেগে গেল। সেটা হচ্ছে একটা কনভেনশনাল ওয়ার। তো এখন এছাড়া আছে আপনার ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল।
ব্যালিস্টিক মিসাইল কি? ব্যালিস্টিক মিসাইল হচ্ছে আপনার একেবারে শূন্যে, মহাশূন্যে উঠে যাবে এবং সেখান থেকে আপনার র্যাডার ধরতেও পারবে না কোথা দিয়ে যাবে। মহাশূন্য দিয়ে উড়ে গিয়ে ঠিক জায়গা মতো গিয়ে নিচে নেমে দাঁড়াম করে মেরে দেবে, সেটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। আর ক্রুজ মিসাইল হচ্ছে একদম এয়ার টু এয়ার যাবে, গিয়ে দাঁড়াম করে মেরে দেবে। ক্রুজ মিসাইল সমস্ত ক্ষেত্রকে তৈরি রাখা হচ্ছে। এখন ইন্ডিয়ান ডিফেন্স ফোর্স সব কিছুকে তৈরি করে রাখছে। এই যে ড্রোন এবং মিসাইলগুলো, এগুলো আগে ঠিক করা ছিল পাকিস্তান এবং চীনের বিরুদ্ধে। ড্রোন মিসাইলগুলো সমস্ত ব্যবহার করার জন্য ঠিক করে রাখা হয়েছিল পাকিস্তান এবং চীনের দিকে। এখন পাকিস্তানের থেকেও মুখ ঘুরিয়ে নেওয়া হয়েছে, কারণ পাকিস্তানের আভ্যন্তরীণ অবস্থা খুব খারাপ। পাকিস্তান নিজের দেশই সামলাতে পারছে না, ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থা। আর চীনের সঙ্গে এখন অতটা আমাদের শত্রুতা নেই, নজর আমরা রাখছি। স্যাটেলাইট আরো স্যাটেলাইট আছে, তারা চীনের ওপরে নজর রাখছে, প্রত্যেকটা কাজের ওপরে নজর রাখছে। আর এখন সমস্ত এগুলোকে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশকে লক্ষ্য করে, কারণ একটা প্রতিবেশী রাষ্ট্র হঠাৎ করে এতটা শত্রু হয়ে গেল, সেটা মানে আগে তো আন্দাজ করা যায়নি যে শত্রুটা এই জায়গায় ধামাচাপা পড়েছিল, এখন বাস করেছে। ভেতরে ভেতরে বহুদিন ধরেই একটা চলছিল, সেটা শেখ হাসিনার আমলে সেটা কিছুটা চাপা ছিল, এখন অগ্নুৎপাতের মতো সেটা বিস্ফোরণ হয়েছে। তার ব্যবস্থা ভারতবর্ষ করে নেবে। ভারতবর্ষের চিন্তা যেটা হিন্দুদের, সেই হিন্দুদের সুরক্ষার জন্য যা যা ব্যবস্থা করার ভারতবর্ষ করছে, সেটা নিয়ে হিন্দুদের চিন্তা করার কিছু নেই। আর হিন্দুদের ওপরে যত বেশি আপনারা অত্যাচার করবেন, জানবেন আপনার দুঃসময় এবং কালো দিন তত তাড়াতাড়ি আসছে, এটা মাথায় রেখে দেবেন। হিন্দুদের ব্যাপারে এবার মুখ খুলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে প্রথমে যখন বলা হয়েছিলেন, আমাদের jaishankar জি বলেছিলেন, আমাদের বিদেশমন্ত্রী, যে আপনি দয়া করে মুখ চুপ করে থাকবেন। যখন হিন্ডন এয়ারবেসে যখন গেছিলেন তার সঙ্গে দেখা করতে গভীর রাতে ডক্টর এস jaishankar এবং ajit doval এনএসএ দুজনে গেছিলেন। সেই সময়তে তাকে বলা হয়েছিল আপনি দয়া করে মুখ চুপ করে রাখবেন। এখন তাকে খোলা ছুট দিয়ে দেওয়া হয়েছে, আপনি যা ইচ্ছা বলুন। তিনি কি করেছেন, তিনি কালকে একটা ভাষণ দিয়েছেন, সেটা হচ্ছে আপনার আমেরিকার যে সমস্ত এ রয়েছে, আমি খবরটা পড়ছি, এই খবরটা করেছে ইন্ডিয়া টুডে। খবরটা হচ্ছে শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের গণহত্যার মাস্টার মাইন্ড বলেছেন।
শেখ হাসিনা নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি বাংলাদেশের মন্দির, গির্জা এবং ধর্মীয় সংগঠন ইসকনের ওপর হামলার জন্য মোহাম্মদ ইউনূসের নিন্দা করেন। ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অস্থিরতার নতুন তরঙ্গের মধ্যে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা মোহাম্মদ ইউনূসকে গণহত্যা এবং সংখ্যালঘুদের টার্গেট করার জন্য অভিযুক্ত করেছেন। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে কার্যত ভাষণ দিতে গিয়ে হাসিনা মন্দির, গির্জা, ধর্মীয় সংগঠন ইসকনের ওপর হামলার জন্য ইউনূসের নিন্দা করেন। দেশের সংখ্যালঘুদের ওপর কথিত নৃশংসতার জন্য উল্লেখ করে হাসিনা বলেন, আজ শিক্ষক, পুলিশ সবাই হামলা চালিয়ে হত্যা করছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান টার্গেট করা হচ্ছে। গির্জা, বেশ কয়েকটি মন্দিরে হামলা করা হয়েছে। কেন সংখ্যালঘুদের ওপর এখন বাংলাদেশে টার্গেট করা হচ্ছে? এখন এই ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশিদের ওপর যারা এগুলো করছে তাদের কিন্তু মানে অবস্থা খুব খারাপ হবে। আমি যেটা জানতে পারছি সেটা হচ্ছে ক্রমশ বাংলাদেশ এক ঘরে হচ্ছে, আর হিন্দুদের ওপরে যে অকথ্য অত্যাচার নেমে আসছে সেটা কিন্তু এখন সারা বিশ্ব জেনে গেছে। এই যে চিন্ময় মহাপ্রভুকে আপনারা ধরলেন, আজকে তার জামিনের শুনানি ছিল। গতকাল রাতে তার যে আইনজীবী ছিল তাকে একাধিকবার ছুরিকাঘাত করে তাকে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে তিনি আইসিইউতে ভর্তি আছেন। তিনি বেঁচে থাকবেন কি বেঁচে থাকবেন না সেটা খুব মানে এখনো বলা যাচ্ছে না, তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক। এছাড়া 114 জন আইনজীবী, যারা হিন্দু আইনজীবী, তাদেরকে সমস্ত বিভিন্ন মামলায় তাদেরকে জড়িয়ে দেওয়া হয়েছে। আর আইনজীবী না থাকায় পেছল চিন্ময়ের জামিন শুনানি, পরবর্তী শুনানি 2রা জানুয়ারি। আমি বলেছিলাম না যে কোনো কারণেই যে কোনোভাবেই হোক এক মাসের জন্য অন্তত আটকে রাখবে, দুটো সভা করতে দেবে না, কুমিল্লা আর যশোরে দুটো সভা করতে দেবে না। আমি অনেক আগে বলেছিলাম একটা ভিডিওতে যে এক মাসের জন্য কোনো রকমে আটকে রাখবেই, সেটাই কিন্তু কার্যত এসে দাঁড়ালো যে মানে চিন্ময় প্রভুকে এখন সভা করতে দেওয়া হবে না। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নানান রকম কথা বলা হচ্ছে যে ভারত এর আগ্রাসী ভূমিকা পালন করছে, ভারত সমস্ত মানে কূটনৈতিক চুক্তি ফুক্তি ভঙ্গ করে দিচ্ছে, অমুক তমুক করছে, অনেক কিছু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যদিও সেটাতে কেউ আমল দিচ্ছে না।
একটা দেশ কোনো কথা বলেনি, বাংলাদেশের সরকারের পাশে এসে দাঁড়িয়েছে এমন একটা দেশ আপনারা দেখাতে পারবেন না। কোনো মুসলিম কান্ট্রি, এই যে 56-57টা মুসলিম কান্ট্রি আছে না, এই মুসলিম কান্ট্রির একটাও কিন্তু রা কাটছে না। কই চীন রা কেটেছে? টার্কি রা কেটেছে? কেউ কথা বলবে না। আপনারা যে কাণ্ডটি করেছেন সমস্ত পৃথিবী আপনাদের দিকে তাকিয়ে ছ্যাঁচা করছে। যাই হোক, এখন আপনারা একটু ব্যবস্থা ট্যবস্থা নিন। আপনাদের কিন্তু আমি বলেছিলাম না, কালো দিন ঘনিয়ে আসছে, আপনাদের কালো দিন কিন্তু ঘনিয়ে আসছে খুব শিগগিরই। স্যাটেলাইট ফিক্স হয়ে গেছে, ড্রোন সেট আপ হয়ে গেছে, মিসাইলকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ক্রুজ ব্যালিস্টিক দুটোই, পিনাকা তো আছে, বহু এরকম মিসাইল রয়েছে, বহু এরকম মিসাইল রয়েছে ভারতবর্ষের হাতে। কোনোটা 70 থেকে হচ্ছে 7000 কিলোমিটার পর্যন্ত নানান রকম মিসাইল আছে। তো যাই হোক, সেগুলোকে কাঁধে করে নিয়ে গিয়ে বর্ডার নিতে হবে তার কোনো মানে নেই। আর যুদ্ধ যে এখনই লাগছে তারও কিন্তু কোনো মানে নেই। শুধু এটা ভারতবর্ষ নিজেকে তৈরি রাখছে, সমস্ত দিক থেকে তৈরি রাখছে। আপনারা বেশি বেচাল করলে পরে তখন আপনাদের বিরুদ্ধে অ্যাকশনটা নেওয়া হবে। কিন্তু modi জির ওপরে যেরকম প্রেশারটা তৈরি হচ্ছে, modi জি খুব শিগগির আমার মনে হয় কোনো রকম অ্যাকশন হয়তো নিয়ে নিলেও নিতে পারেন। হয়তো কোনো রাত্রিবেলা দেখবেন, আমি হাইপোথেটিক্যালি বলছি, কোনো মাঝরাতে হঠাৎ দেখলেন যে হঠাৎ প্যারাট্রুপার নেমে গেল, ভেতর দিয়ে ইনভেনশন হচ্ছে, মানে ফোর্স ইনভেনশন গ্রাউন্ড লেভেলে হচ্ছে, প্যারাট্রুপার ঘিরে নিল। এবার আপনার কোথায় সন্ত্রাসী, কোথায় কি, তার আগে তো মিসাইল ফিসাইল যা মারার যদি মেরে দেয় তাহলে তো সাড়ে সর্বনাশ। তো যাই হোক, এটা হাইপোথেটিক্যালি বললাম, এটা কিন্তু সিরিয়াসলি নেবেন না। আমি বলছি এটা এরম যদি হতে পারে, এরম যদি হয় তাহলে কিন্তু মহা সর্বনাশের ব্যাপার হবে। তো যাই হোক, আপনারা সাবধানে থাকুন, একটু সতর্ক থাকুন, একটুখানি এই হিন্দুদের ওপরে অত্যাচারটা কমিয়ে দিন আর হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা করুন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে, সব দেখবেন ঠিক হয়ে গেছে। আর অত ভারতবর্ষে গালাগাল টালাগাল করবেন না। এই যে যারা আজকে শুভেন্দু অধিকারী হাঁক দিয়েছেন, কত মানে হাজারে হাজারে মানুষ গিয়ে কিন্তু ওইখানে গিয়ে সীমান্তে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, খাবার দাবার পাউরুটি বা শুকনো খাবার নিয়ে গিয়ে, জল নিয়ে গিয়ে ওখানে কিন্তু বসে থাকবে। এখন যতক্ষণ না পর্যন্ত শুভেন্দু অধিকারী বলছেন চলে এসো, ততক্ষণ পর্যন্ত নড়বে না। এতখানি কন্ট্রোল শুভেন্দু অধিকারীর, এতটাই কন্ট্রোল। তিনি হচ্ছেন গ্রাসরুট লেভেলের নেতা, আর আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে আপনারা যে মন্তব্য করেছেন, উনি একটা মন্তব্য করেছেন, একটা শান্তি সেনা পাঠানো হোক, খারাপটা কি বলেছেন উনি? তাই সেই মুখ্যমন্ত্রী সম্পর্কে আপনাদের একজন উলেমানা মৌলবী, তিনি যে সমস্ত কথাবার্তা বলছেন, নচ্ছার মেয়ে ছেলে থেকে আরম্ভ করে যা খুশি তাই বলছেন, সেই ভিডিও আমি চালালাম না। সেই ভিডিও চালালে পরে আমার নিজেদের রুচিতে বাধে। তাই এই মুখ্যমন্ত্রীর যে সমস্ত অনুসারী রয়েছে, তৃণমূলের যে সমস্ত ছেলেপিলে রয়েছে, আপনারা বাংলাদেশের বর্ডার পেরিয়ে এপারে যদি কোনোদিন আসেন, আপনারা ছিঁড়ে দেবে, ছেড়ে দেবে, জীব একটা একটা করে টেনে ছিঁড়ে ফেলে দেবে। আপনারা সমস্ত সেক্টরকে খেপিয়ে দিয়েছেন, একটা সেক্টর বাকি নেই যেখানকে আপনাদের কেউ কেউ রক্ষা করবে। আপনারা হিন্দুকে খেপিয়েছেন, আপনারা মুসলমানকে খেপিয়েছেন, আপনারা খ্রিস্টানকে খেপিয়েছেন। আমি এদেশের কথা বলছি, সারা বিশ্বের কথা বলছি, সারা বিশ্বের সমস্ত সবাইকে খেপিয়ে দিয়েছেন আপনারা। এখন নিজেরা এক ঘরে বসে থাকুন, কেউ আপনাদের সাহায্য করতে আসবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। নমস্কার।